জননেতা ইয়াসিন আরাফাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহু আকবার।
الحمد لله رب العالمين. الصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলা, এদেশের মুক্তিকামী মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী লালমাই উপজেলার গুরুত্বপূর্ণ একটি ইউনিয়ন বেলঘর দক্ষিণ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক সম্মেলনের সম্মানিত সভাপতি, বেলঘর দক্ষিণ ইউনিয়নের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব ডাক্তার রিয়াজুল করিম খোকন, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, কুমিল্লা জেলা দক্ষিণ শাখার সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব মোহাম্মদ শাহজাহান অ্যাডভোকেট। উপস্থিত রয়েছেন সংগ্রামী বিশেষ অতিথি লালমাই উপজেলার সাবেক আমির, সাবেক সফল ইউনিয়ন চেয়ারম্যান, কুমিল্লা দক্ষিণ জেলার সংগ্রামী অফিস সম্পাদক জনাব গোলাম সরোয়ার মজুমদার কামাল, লালমাই উপজেলার সংগ্রামী আমির, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আব্দুন নূর, সেক্রেটারি জনাব মাওলানা ইমাম হোসেন, নাঙ্গলকোট উপজেলার সংগ্রামী নায়েবে আমির জনাব মাওলানা ইউসুফ আলী সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় বেলঘর দক্ষিণবাসী, যুক্তিখোলা বাজারের ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন 16টি বছর ধরে জুলুম, নির্যাতন, নিপীড়নের জাঁতাকলে পিষ্ট হওয়া এই জাতিকে জুলুমের কবল থেকে, ফেসিবাদের কবল থেকে মুক্তি দিয়ে আজকের এই ঐতিহাসিক সম্মেলনে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, ইতিপূর্বে আমাদের বিভিন্ন বক্তা বিগত সময়ের জুলুম, নির্যাতন, নিপীড়নের চিত্র তুলে ধরেছেন, বক্তব্য দিয়েছেন। আপনারা জানেন, আওয়ামী ফ্যাসিবাদী সরকার এদেশের বিরোধী প্রত্যেকটি দলের কণ্ঠরোধ করেছিল।
মানুষের বাক স্বাধীনতা হরণ করেছিল। রাতের বেলায় ভোটের আয়োজন করে, একতরফা নির্বাচন করে, ডামি নির্বাচন করে এই দেশের জনগণের ভোটের অধিকারকে নির্বাসনে পাঠিয়ে গণতন্ত্রকে নির্বাসিত করেছিল। তার পাশাপাশি সাংবাদিকতার স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, মূল্যবোধের অবক্ষয়, সামগ্রিকভাবে মানুষের যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, খাদ্য, চিকিৎসা, বাসস্থান, বিগত 16টি বছরে সকল কিছুর বিপর্যয় ঘটেছিল। আল্লাহর মেহেরবানি, ছাত্র জনতার ঐতিহাসিক গণবিপ্লবের মাধ্যমে এদেশে ফেসিবাদের পতন হয়েছে, এদেশে নতুন করে সূর্য উদিত হয়েছে, মানুষ স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছে, রাজনৈতিক অধিকার, ধর্মীয় স্বাধীনতা মানুষ ফিরে পেয়েছে। আপনারা জানেন, বিগত সময়ে দেশপ্রেমিক দল, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ 11 জন নেতাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে কিংবা কারাগারে নিক্ষিপ্ত করে হত্যা করা হয়েছে। হাজারো লক্ষ মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, হাজারো নেতাকর্মীকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, দলের প্রত্যেকটি অফিসকে তালাবদ্ধ করে রাখা হয়েছিল। সর্বশেষ বিগত 1 আগস্ট জামাত ইসলামী এবং দেশপ্রেমিক ছাত্র জনতার ঐতিহাসিক সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে অসাংবিধানিকভাবে নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু আল্লাহর মেহেরবানি, যারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করে, ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে এই বাংলার জমিন থেকে ইসলামী রাজনীতির উৎখাত করতে চেয়েছিল, মাত্র 4 দিনের ব্যবধানে তারা শুধু বাংলাদেশ থেকে উৎখাত হয়নি, তাদের রাজনীতির কবর রচনা হয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাই এবং বন্ধুগণ, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ইতিহাস পড়লে জানা যায়, যুগে যুগে যারা জালিম ছিল, মানুষের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, তাদের কোনো না কোনো সময় পতন ঘটেছিল। ফেরাউন, নমরুদ, হামান, কারুন, শাদ্দাদ, জালিম কারোই সে সময় সুখকর পতন হয়নি, ঠিক কিনা? তার পথ ধরে ফেরাউন এবং হামান, কারুন, হামানের উত্তরসূরি শেখ হাসিনার পতন হয়েছে, ঠিক কিনা?
আপনারা লক্ষ্য করেছেন, এদেশের জনগণ শেখ হাসিনাকে পদত্যাগ করতে বলেছিল, পালিয়ে যেতে বলেনি, ঠিক কিনা? কিন্তু শেখ হাসিনা শুধু পদত্যাগই করেনি, পালিয়ে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? পৃথিবীর ইতিহাসে আর কোন রাষ্ট্র পাওয়া যাবে না যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী পালিয়ে যায়, প্রধান বিচারপতি পালিয়ে যায়, পুলিশ প্রধান পালিয়ে যায়, র্যাব প্রধান পালিয়ে যায়, দলের সাধারণ সম্পাদক পালিয়ে যায়, প্রতিটা মন্ত্রী পালিয়ে যায়, তার পাশাপাশি জাতীয় মসজিদের খতিব পালিয়ে যায়, ঠিক কিনা? এর কারণ তারা ভালো করে জানে, 16টি বছরে বাংলাদেশের প্রান্তরে প্রান্তরে ঘরে ঘরে মানুষকে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছিল। এমন একটি জনপদ খুঁজে পাওয়া যাবে না যে জনপদের মানুষ আওয়ামী ফ্যাসিবাদীদের দ্বারা নির্যাতন নিপীড়নের শিকার হয়নি। সেখান থেকে লালমাই উপজেলাবাসীও বাদ যায় নাই, ঠিক কিনা? প্রিয় ভাই এবং বন্ধুগণ, এত জুলুম, এত নির্যাতন, এত নিপীড়ন, অফিস বন্ধ থাকা, শীর্ষ 11 জন নেতৃবৃন্দকে হত্যা করা, আয়নাঘর সৃষ্টি করা, দলকে নিষিদ্ধ করা, এত কিছুর পরেও জামাত ইসলামী এই দেশ থেকে পালিয়ে যায়নি। একদিনের জন্য আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠার জায়গা থেকে এক মিনিটের জন্য থেমে থাকেনি, ঠিক কিনা? আমরা বিশ্বাস করি, আমাদের থেমে না থাকার শক্তি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আমরা আল্লাহ ছাড়া আর কাউকে পরোয়া করি না, আমরা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না, ঠিক কিনা? আমাদের শীর্ষ নেতাদেরকে ফাঁসির কাষ্ঠে নিয়ে পড়া হয়েছিল প্রাণ ভিক্ষা চাওয়ার জন্য। আমাদের নেতৃবৃন্দ বলেছিলেন, কোন মুনাফিকের কাছে জামাত ইসলামের নেতারা প্রাণ ভিক্ষা চাইতে পারে না, ঠিক কিনা? এত রক্তচক্ষু, ঘামে জড়া রক্ত পিচ্ছিল পথ পাড়িয়ে যে জামাত ইসলামী অগ্রসর হয়েছে, এই জামাত ইসলামীকে দুনিয়ার কোন শক্তি নাই দমিয়ে রাখতে পারে, ঠিক কিনা? এখন নতুন করে কেউ যদি স্লোগান পাল্টাতে চায়, জামাত ইসলামীকে ব্লেম দিতে চায়, ক্রিটিসাইজ করতে চায়, তাদেরকে বলতে চাই, ভারতকে সাথে নিয়ে, র্যাব, পুলিশ, বিজিবি, সেনাবাহিনীর সাথে নিয়ে যে জামাত ইসলামীকে ওই দুর্দণ্ড প্রতাপশালী শেখ হাসিনা রুখতে পারেনি, আল্লাহ ছাড়া ওই জামাত ইসলামীকে কেউ রুখতে পারবে না, ঠিক কিনা? আমরা বিশ্বাস করি, বাংলাদেশে যে নতুন স্বাধীনতার সূর্য উদিত হয়েছে, ইনশাআল্লাহ জামাত ইসলামীর নেতৃত্বে এই সবুজ সবুজ ভূখণ্ডে সোনার বাংলায় কালিমার পতাকাকে পট পট করে উড়িয়ে তারপরে জামাত ইসলামী থামবে, ঠিক কিনা? প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই নতুন পরিবেশে জামাত ইসলামী কি চায়? 1 নাম্বার, জামাত ইসলামী রাজনীতির সংস্কৃতি পরিবর্তন করতে চায়। এই 53 বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে প্রতিহিংসার রাজনীতি, খুনাখুনির রাজনীতি, সন্ত্রাসের রাজনীতির যে অবতারণা হয়েছে, দুর্বৃত্তায়নের রাজনীতির কবর জামাত ইসলামী রচনা করতে চায়, ঠিক কিনা? আপনারা লক্ষ্য করেছেন, আমাদের কুমিল্লা 10 আসন, এ আসনে দলীয় গ্রুপিং করতে গিয়ে ইতিমধ্যে নেতাকর্মী নিহত হয়েছে, শীর্ষ নেতারা হামলার শিকার হয়েছে। এই রাজনীতির কবর জামাত ইসলামী রচনা বন্ধ করবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, কারো যদি পিতা হারায়, সন্তান হারায়, তার নিকটাত্মীয় জানেন আপনজন হারানোর বেদনা কত বিদুর। আমরা চাই না রাজনীতির বলি হয়ে তিনি যে দলের হোক না কেন তিনি নিহত কিংবা আহত হবেন, ঠিক কিনা? মনে রাখতে হবে, রাজনীতি হচ্ছে মানুষের কল্যাণে, রাজনীতি হচ্ছে দেশের উন্নয়নে, রাজনীতি হচ্ছে মানুষকে সুখী এবং সমৃদ্ধশালী রাষ্ট্র উপহার দেওয়ার জন্য। কিন্তু আমরা যাতে খেয়াল রাখি, যেই ব্যক্তি এমপি কিংবা মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করবেন, যেই ব্যক্তি নিজের আখের গোছানোর জন্য রাজনীতি করবেন, যেই ব্যক্তি দলীয় পদ পদবীর জন্য রাজনীতি করবেন, এই কুমিল্লার 10 আসন থেকে আমরা তাদেরকে প্রত্যাখ্যান করবো, ঠিক কিনা? মানুষের কল্যাণে যে ভূমিকা পালন করবেন, আমরা তাদের পাশে থাকবো। আজকে জামাত ইসলামী এই সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, জাস্টিস প্রতিষ্ঠা করতে চায়। বিচারালয় থেকে এদেশের দেশপ্রেমিক শীর্ষ নেতৃবৃন্দকে কেমন করে হত্যা করা হয়েছিল, ইতিমধ্যে আমাদের মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তিতে সাতজন বিচারকের পূর্ণাঙ্গ আপিল বিভাগের বেঞ্চ বলেছেন, এটিএম আজহার সহ জামাতের নেতৃবৃন্দের উপর যে অবিচার করা হয়েছে, দুনিয়ার সকল জাস্টিসের দৃষ্টিকোণ থেকে বিচারের নামে অবিচার করা হয়েছে, ঠিক কিনা? আজকে জাতির সামনে পরিষ্কার হয়ে গিয়েছে, ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের দেশপ্রেমিক, কোরআন প্রেমিক, ইসলামী নেতৃত্বকে হত্যা করে মূলত বাংলার জমিন থেকে ইসলাম, ইসলামী আন্দোলনকে উৎখাত করে ধর্মনিরপেক্ষ মতবাদকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। আমরা এই আজকে যুক্তিখোলা মাদ্রাসার ময়দান থেকে ঘোষণা করছি, বাংলাদেশে ধর্মনিরপেক্ষ রাজনীতি আর সুযোগ দেওয়া হবে না, ঠিক কিনা? এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, ন্যায় ইনসাফের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। এই জন্য জামাত ইসলামীর নেতাকর্মীদের করণীয় রয়েছেন। আমরা যারা জামাত ইসলামীর নেতাকর্মী, আমাদের মনে রাখতে হবে, ওই জালিম থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা কেউ কখনো জুলুম করব না, কাউকে জুলুম করতে দেব না ইনশাআল্লাহ। আমরা দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দেব না। এই সমাজ থেকে মাদকের ব্যবসার মূলোৎপাটন করব, সন্ত্রাস ইফটিজিংয়ের মূলোৎপাটন করব ইনশাআল্লাহ।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এজন্য জামাত ইসলামের যে আদর্শ, জামাত ইসলাম যে ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে চায়, মানুষের অধিকার নিশ্চিত করতে চায়, আল্লাহর এই জমিনে তার দ্বীন প্রতিষ্ঠা করতে চায়, জামাত ইসলামের তিন দফা যে দাওয়াত, মানুষকে আল্লাহর পথে আহ্বান করা, দাসত্ব গ্রহণে আহ্বান করা, রাসূলের সুন্নাহ অনুসরণে আহ্বান করা, একনিষ্ঠ মুসলমান হিসেবে খাঁটি মুসলমান হওয়ার জন্য আহ্বান করা, তার পাশাপাশি অন্যায়, জুলুম, নির্যাতন, নিপীড়নের মূলোৎপাটন করে আল্লাহ ভীরু নেতৃত্ব দিয়ে রাষ্ট্র পরিচালনা করা, এই তিনটি দাওয়াত জনগণের কর্ণকুহরে পৌঁছাতে হবে, ঠিক কিনা? আমরা লক্ষ্য করছি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে জনগণের কণ্ঠে নতুন স্লোগান উচ্চারিত হয়েছে। মানুষ বলছে তারা এদেশে আওয়ামী লীগকে ভোট দিয়েছে, জাতীয় পার্টিকে ভোট দিয়েছে, বিএনপিকে ভোট দিয়েছে। এদেশের মানুষ স্বৈর শাসন দেখেছে, তত্ত্বাবধায়কের শাসন দেখেছে। এদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে জামাত ইসলামীর শাসন দেখার জন্য, ঠিক কিনা? আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, এদেশের জনগণ যদি জামাত ইসলামীকে ম্যান্ডেট দেন, 2001 থেকে 2006 সাল পর্যন্ত জামাত ইসলামের দুজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। দেশি সংস্থা, বিদেশি সংস্থা, পত্র পত্রিকা, মিডিয়া, দুর্নীতি দমন কমিশন, এই তিনটি মন্ত্রণালয়ে এক টাকার দুর্নীতি পর্যন্ত খুঁজে পায়নি, ঠিক কিনা? আমরা লালমাইবাসী সহ গোটা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, শুধু তিনটি মন্ত্রণালয় নয়, প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটি মন্ত্রণালয়ের দায়িত্ব যদি ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে জামাত ইসলামীকে দেওয়া হয়, আমরা দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি সোনার বাংলাদেশ জাতিকে উপহার দেব ইনশাআল্লাহ। সেই সোনার বাংলাদেশ গড়ার লড়াইয়ে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করবেন, মানুষের কর্ণকুহরে কোরআনের দাওয়াত পৌঁছাবেন। তার পাশাপাশি প্রতিটি গ্রামে গঞ্জে জামাত ইসলামীর কমিটি গঠনের মাধ্যমে, ইউনিট তৈরির মাধ্যমে সংগঠনকে শক্তিশালী করে সামনে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। কুমিল্লা 10 আসন শুধু নয়, গোটা বাংলাদেশে জামাত ইসলামী 151-র বেশি আসনে বিজয়ী হয়ে আগামীতে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। সে প্রত্যয় ব্যক্ত করে আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, সম্মানিত ওলামায়ে কেরাম, সাংবাদিকবৃন্দ, যুবক তরুণ ভাইয়েরা এবং যুক্ত কলাবাজারের ব্যবসায়ীবৃন্দ সহ বেলঘর দক্ষিণ ইউনিয়নের নারী পুরুষ সকলকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।